যশোর মণিরামপুরে ব্যাংক কর্মকর্তার বাড়িতে দুর্ধর্ষ ডাকাতি। মণিরামপুর উপজেলার দুর্বাডাঙ্গা ইউনিয়নের পাড়ালা গ্রামের সুমন্ত দাসের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। সুমন্ত দাস চুয়াডাঙ্গা দর্শনা ব্রাঞ্চের যমুনা ব্যাংকে কর্মরত। ছেলে মেয়েদের স্কুলে যাতায়াতের সুবিধার্থে মণিরামপুর মোহনপুর এলাকায় ঘর ভাড়া নিয়ে বসবাস করেন তার পরিবার। যে কারণে গ্রামের বাড়িতে সপ্তাহে দু একদিন যাতায়াত করতেন। উনত্রিশে সেপ্টেম্বর রবিবার রাতে এই ডাকাতির ঘটনা ঘটে। আজ তিরিশে সেপ্টেম্বর সকালে রাজমিস্ত্রি কাজে আসলে দেখতে পায় ঘরের তালা ভাঙা। দেখতে পেয়ে প্রতিবেশীদের জানান। এ বিষয়ে সুমন্ত দাসের স্ত্রী মণিরামপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। বিস্তারিত ভিডিও চিত্রে।
কারণ এই প্রথমে ওই টিন কাটার চেষ্টা করেছে, তা টিন কাটতে পারেনি। তারপরে দেয়াল ভাঙার চেষ্টা করেছে, দেয়াল টেয়াল তাও ভাঙতে পারেনি। তারপরে হচ্ছে দরজা টরজা ভাঙিয়ে তো ঘরের ভিতরে তো অনেক মালামাল, অনেক জিনিসপত্র, অনেক আসবাবপত্র, দামি দামি জিনিস টিনিস সব নিয়ে চলে গেছে।
আপনার।
এটা আমিও জানছি সকালে। আসলে এটা হচ্ছে আমার বোনের বাড়ি। তা ও বোনরা মনিরামপুরে বাসা নিয়ে থাকে, আর এখানে ওরা একটু নতুন ঘর করতেছে, ঘরের কাজ হচ্ছে। ওই সকালে এই ঘরের কাজ যারা করতে এসে ফোন দিলে পর তার তো এসে দেখি যে
পেয়ে ভেঙেই করেছে, ওয়ারড্রপ, ড্রেসিং টেবিল, সমস্ত যত যা কিছু ছিল, বিছানা, খাট, সব কিছু উলট পালট করে ভিতরে সব কিছু ছড়াই ছিটিয়ে রাখিছে। আর আসলে ক্ষয়ক্ষতিটা যে কতদূর কি হয়েছে এটা আমরা এখনই করতে পারতেছি না, কারণ আমাদেরকে একজন বললো যে যেভাবে আছে ওইভাবে থাক, প্রশাসন থেকে যদি দেখতে আসে কোনো কিছুতে হাত দেওয়ার দরকার নেই। কিন্তু আপাতত দেখা যাচ্ছে দৃষ্টিতে আপনার যে আমাদের টেলিভিশন, আইপিএস এর ব্যাটারি, আরো অন্যান্য টুকটাক যেগুলো সামনে পরে যেগুলো সেগুলো মানে নেই, সেগুলো নিয়ে গেছে।
দামি দামি জিনিস ছিল।